নমস্কার বন্ধুরা, Job HireX ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, সিপলা মেডিসিন কোম্পানির নাম আপনারা অনেকেই শুনেছেন। সিপলা মেডিসিন কোম্পানির একটি নতুন কাজের আপডেট আমাদের কাছে এসেছে। স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। বেশ ভালো একটি অপরচুনিটি রয়েছে, আপনারা যারা নতুন কাজের সন্ধান করছেন ভিডিওটির সঙ্গে থাকুন, সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে নতুন প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ কাজের অভিজ্ঞতা লাগছে না, ফ্রেশার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অল ওভার কলকাতা সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশনে কাজের আপডেট রয়েছে, সেক্ষেত্রে কাছাকাছি লোকেশনে আবেদন করতে পারবেন এবং কোম্পানি থেকে খাওয়া থাকার সুবিধা রয়েছে, অর্থাৎ রুম এবং ফুড প্রোভাইড করা হবে, থাকা খাওয়ার সুবিধা কিন্তু এখানে থাকছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছেন ভিডিওটির সঙ্গে থাকুন, এ টু জেড সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে, কোন কোন লোকেশনে কাজের আপডেট রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, এজ লিমিট কত লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান কতর মধ্যে থাকতে হবে, প্রতি মাসে কত টাকা স্যালারি থাকছে, সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
পতঞ্জলি কোম্পানির job vacancy two zero two six নতুন যে কাজের আপডেটটা আমাদের কাছে রয়েছে, এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য তুলে ধরব। মেল ফিমেল উভয় প্রার্থীরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এখানে আবেদন করতে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি রয়েছে। তো সর্বপ্রথম দেখুন জব লোকেশন। তো এখানে যে সমস্ত লোকেশানগুলি রয়েছে, আছে শিয়ালদা, আছে বালিগঞ্জ, আছে বারুইপুর, আছে হলদিয়া, আছে শিলিগুড়ি, আছে আসানসোল, আছে লিলুয়া, আছে ডানলপ, আছে শিবপুর এবং শ্রীরামপুর। এই সমস্ত লোকেশানগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে, অর্থাৎ এই সমস্ত লোকেশানে আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে। দেখুন টোটাল জব ভ্যাকান্সি। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় একশো চল্লিশটি প্লাস শূন্য পদে কাজের আপডেট রয়েছে। মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় একশো প্লাস শূন্য পদে এখানে কাজের আপডেট রয়েছে। তো একশো চল্লিশটি প্লাস শূন্য পদের জন্য মেল ফিমেল উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন ডিউটি আওয়ার্স, তো প্রতিদিন ন ঘন্টা ডিউটি সহ কাজের আপডেট রয়েছে। কোম্পানিতে ডিউটি টাইম রয়েছে ন ঘন্টা এবং সাথে তিরিশ মিনিটের একটি লাঞ্চ ব্রেক থাকবে। তো প্রতিদিন ডিউটি টাইম থাকছে ন ঘন্টা। তো এবার দেখুন কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কতর মধ্যে থাকতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এখানে চতুর্থ শ্রেণী পাস, অর্থাৎ সর্বনিম্ন চতুর্থ শ্রেণী পাশের প্রার্থীরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো মিনিমাম চতুর্থ শ্রেণী পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশের প্রার্থীরাও আবেদন করতে পারবেন, তবে সর্বনিম্ন চতুর্থ শ্রেণী পাস থাকতে হবে।
তো দেখুন এক্সপিরিয়েন্স, তো এখানে কাজের অভিজ্ঞতা লাগছে না, নতুন প্রার্থী অর্থাৎ ফ্রেশার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পূর্বের কাজে কাজের অভিজ্ঞতা এখানে লাগছে না। পাশাপাশি এদের কাজের অভিজ্ঞতা রয়েছে অর্থাৎ এক্সপিরিয়েন্স প্রার্থী রয়েছেন, আপনারাও এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারছেন। তো দেখুন কোম্পানিতে কী কী ফেসিলিটিস রয়েছে। তো এখানে যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, এখানে আছে পিএ, পিএসআই, বোনাস এবং ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। পিএফ থাকছে, ইএসআই থাকছে, বোনাস থাকছে এবং ইনসেন্টিভ থাকছে। তো এবার দেখুন স্যালারি প্যাকেজ, অর্থাৎ এখানে কত টাকা বেতন থাকছে। তো এখানে বেতন থাকছে প্রায় তেরো হাজার পাঁচশো টাকা থেকে আঠেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কোম্পানি এখানে স্যালারি প্রোভাইড করবে। তো আনুমানিক বেতন থাকছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে আঠেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। কোন অ্যাপ্লিকেশন পার্সন অর্থাৎ কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, তো মেল ফিমেল উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। নতুন যে কাজের আপডেটটা আমাদের কাছে রয়েছে, এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো পুরুষ মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। তো এবার দেখুন এজ লিমিট, অর্থাৎ এখানে আবেদন করতে হলে বয়সসীমা কতর মধ্যে থাকতে হচ্ছে। তো মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ সাতচল্লিশ বছর মেল প্রার্থীদের ক্ষেত্রে, সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে। তো দেখুন জব ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে। তো এখানে যে সমস্ত ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, আছে packaging department, labelling department, data entry department, manager department, supervisor department, আছে ড্রাইভার ডিপার্টমেন্ট, আছে হেল্পার ডিপার্টমেন্ট, আছে স্টোর ইনচার্জ, আছে লোডিং এবং আনলোডিং। তো এই সমস্ত ডিপার্টমেন্টাল পোস্টে কাজের আপডেট রয়েছে। শিক্ষাগত যোগ্যতার এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে এই সমস্ত ডিপার্টমেন্টাল পোস্টে আবেদন করতে পারবেন। দেখুন অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ কীভাবে এখানে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া রয়েছে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো যারা এখানে আবেদন করতে আগ্রহী বা ইন্টারেস্টেড রয়েছেন, ভিডিওটি ডেসক্রিপশনে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার পর ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ প্রক্রিয়া হবে। তো এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।